যাকাত কাকে দিব? যাকাত এটা ফরজ ইবাদত, আপনি দিয়ে দিলেই হবে না, জাগা মতো দিতে হবে, নাইলে যাকাত আদায় হবে না। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম। যাকাত কারা নিবে এদের তালিকা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুত তাওবায় বলেছেন। যাকে তাকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। কাকে কাকে দিলে আদায় হবে না সেটা আগে বলি। ধনী মানুষকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। ধনী মানুষ ধনীর নাবালক সন্তানকে যাকাত দিছেন, যাকাত আদায় হবে না। যাকাত গরিবের হক, ধনীকে দিলে হবে না। যাকাত দাতা তার ওয়াইফকে দিতে পারবে না, স্ত্রীকে যাকাত দেওয়া যায় না। উপরের সিঁড়ি নিচের সিঁড়িকে যাকাত দেওয়া যায় না। যাকাত দাতা তার বাবারে যাকাত দিতেছে, যাকাত দেওয়া যাবে না। তার মাকে দিতে চায়, দেওয়া যাবে না। দাদা দাদি দেওয়া যাবে না, নানা নানি দেওয়া যাবে না। উপরের সিঁড়ি যাকাত দিলে যাকাত আদায় হবে না। নিচের সিঁড়ি যাকাত দাতা তার ছেলেরে দিতে চায়, আদায় হবে না। তার নাতিকে মেয়েকে আদায় হবে না। উপরের সিঁড়ি নিচের সিঁড়ি যাকাত দিলে যাকাত আদায় হবে না। ডানে বামে দিতে হবে। ভাই গরিব ভাইকে দিতে পারবে, ফুফু গরিব দিতে পারবে, মামা গরিব দিতে পারবে, ডানে বামে। অমুসলিমকে যাকাত দিলে যাকাত আদায় হয় না, পরিষ্কার কথা। অমুসলিমকে যাকাত দিলে যাকাত আদায় হয় না। কোয়ান্টাম ফাউন্ডেশন নামে একটা খুব নাম করা ফাউন্ডেশন আছে, মহাজাতক পরিচালনা করে যিনি, ওনারে কয় মহাজাতক। ওরি সর্বনাশ, কোন জাতক আল্লাহ জানে। এই মহাজাতককে জাকাতের টাকা ওই ফান্ডে দিলে জাকাত আদায় হবে না। এরা মুসলমানের টাকাগুলো নিয়ে পার্বত্য অঞ্চলে চাকমা, মারমা, খ্রিস্টান, অমুসলমানদেরকে ঘরবাড়ি বানায় দেয়। আপনার জাকাত নিশ্চিত আদায় হবে না। কোয়ান্টাম ফাউন্ডেশনে জাকাত দিলে আদায় হবে না। জাকাত জিন্দাকে দিতে হবে, মুর্দাকে দিলে আদায় হবে না। অতএব যদি কেউ বেওয়ারিশ লাশ দাফন করে, আঞ্জুমান মুফিদুল ইসলামে লাশ দাফনের জায়গায় জাকাত দেয়, আদায় হবে না। জিন্দাকে দিতে হবে, মুর্দাকে জাকাত দিলে জাকাত আদায় হয় না। মনে থাকবে ইনশাআল্লাহ। ধনীকে দেওয়া যাবে না। যত ভিক্ষুক আছে হাত পাততেছে, কিছু আছে স্বভাবের দোষ, এ আজীবন ভিক্ষাই করে, এর কাছে কোটি টাকা হইলে এসে ভিক্ষাই করবে। ওর কাছে যদি 80-85 হাজার টাকা থাকে, জাকাত দিলে হবে না। কাজের বুয়া লাখ টাকার মালিক, জাকাত হবে না। পেশাদার বুয়া আছে না নাই? 2-4 লাখ টাকা আছে তার, তারপরেও সে কাজই করে, সে তো আর অন্য কিছু জানে না। আপনি মনে করলেন যে আমার কাজ করে গরিব মানুষ, যে 80-85 হাজার টাকার মালিক, শরীয়তের দৃষ্টিতে সে গরিব না, সে জাকাত নিতে পারে না। এই জন্য জাকাত জেনে বুঝে দিবেন, যাকে সন্দেহ লাগে তাকে জিজ্ঞেস করবে, তার তথ্য নিয়ে দিবেন। অনেকে মিথ্যা কথা বলে, সে জানে তার কাছে টাকা আছে, তাও সে লোভে লালসায় আরেকজনের জাকাত গ্রহণ করতে। এই জন্য বুঝে শুনে দিবেন। আপনার ঠেকা, জাকাত দাতার ঠেকা, কারণ তার ফরজ আদায় করতে হবে। এই জন্য আপনি রাস্তাঘাটে জাকাতের টাকা বিলাবেন না। কথা কি বুঝে আসছে? জাকাত আদায় না হলে আপনি ধরা পড়ে যাবেন। গরিব খুঁজে বের করে তার উপযুক্ত জায়গায় জাকাত দিতে হবে। জাকাত কাকে দিবেন এখন সে আলোচনা করি। গরিবকে দিবেন। গরিব যার কাছে 80-85 হাজার টাকা নাই বা এই পরিমাণ সম্পদ নাই, তাকে জাকাত দিবেন। মিসকিন, পরিবার পরিজন নিয়ে অনেক কষ্টে আছে, চলতে পারে না, অনেক কষ্ট করে চলে, তাকে দিবেন। এরপরে জাকাত আত্মীয় স্বজনের গরিব যারা, তাদেরকে দিবেন। আপনাকে আল্লাহ ধনী বানিয়েছেন, আত্মীয় স্বজন গরিব আছে, মিসকিন আছে, প্রথমে তাদের খোঁজ নিয়ে তাদের জাকাত দিবেন। আপনার বাবার দিকের আত্মীয়, মার দিকের আত্মীয়, শ্বশুরের দিকের আত্মীয় গরিব আছে, তাদেরকে দিবেন। আত্মীয় স্বজনকে জাকাত দিলে জাকাত দিচ্ছি এটা বলে দেওয়াও জরুরি না, তারা মনে কষ্ট পাবে যে উনি আমার জাকাতটা দিল। জাকাত বলার দরকার নাই। আপনি যখন দেখলেন সে গরিব, আপনি এমনিই তাকে দিতে পারেন। সেইটাকে সাধারণ দান হিসাবে, হাদিয়া হিসাবে, গিফট হিসাবে গ্রহণ করলেও জাকাত আদায় হয়ে যাবে। তবে একটা উত্তম খাত আছে যেটার ব্যাপারে স্বয়ং আল্লাহ সুপারিশ করেছেন। লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআরফুফি তারিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনান নাসা ইলহাফা।
যাকাত দেওয়ার জন্য, দানের জন্য একটা জায়গায় আল্লাহ সুপারিশ করেছেন। ওই সমস্ত গরিব মানুষ, গরিব তালিবুল ইলিম, যারা নিজেকে ইলিম শিখার কাজে, দ্বীনের কাজে আবদ্ধ রাখছে, লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ, তারা কামাই করতে সুযোগ পায় না। কামাই করতে গেলে হেফজ করা হবে না, কামাই করতে গেলে এলেম শিখা হবে না। তারা সুন্দর সুন্দর কাপড় পরে থাকে, কারো কাছে হাত পেতে বেড়ায় না। এই জন্য মনে করে যে ও তো ভালোই আছে, ও তো চায় না। আপনি চাওয়ার অপেক্ষা করবেন না, এই লোকগুলোকে আপনি তালাশ করে করে আল্লাহ সুপারিশ করছেন, এদেরকে তুমি দান করো। কে সুপারিশ করছেন? সূরা বাকারা। এই জন্য আমরা পথে ঘাটে জাকাত বিলানোর পরামর্শ দেই না, বরং বলি মাদ্রাসাগুলো লিল্লা ফান্ড, গোরাবা ফান্ড। প্রত্যেক মাদ্রাসায় এতিম আছে, গরিব আছে, প্রত্যেকটা ছেলের বায়োডাটা আছে, ওর বাপ কি করে, ও কত টাকা দিতে পারে বেতন, হাফ ফ্রি, ফুল ফ্রি, এইভাবে প্রত্যেকটা ছাত্রের বায়োডাটা আছে, তার পরিবারের আর্থিক অবস্থার হিসাব মাদ্রাসার লিল্লা ফান্ডের খাতায় আছে। আপনি মাদ্রাসার লিল্লা ফান্ডে চোখ বন্ধ করে দান করে দেন, সারা বৎসর লিল্লা ফান্ড থেকে গরিব তালেব এলেম যাদের ব্যাপারে আল্লাহ সুপারিশ করেছে তাদের জন্য আপনার জাকাতের টাকা খরচ হতেই থাকবে। দুই সওয়াব, ডবল সওয়াব। একটা হলো জাকাত আদায় করলেন, দ্বিতীয় হলো আপনার এই জাকাতের মাধ্যমে ইলমে দ্বীন জিন্দা হলো। আল্লাহু আকবার। লক্ষ লক্ষ হাফেজ, লক্ষ লক্ষ আলেম, পৃথিবীর কোনো দেশে এত আলেম, এত হাফেজ নাই। এই দেশে, এই উপমহাদেশে যত হাফেজ, যত আলেম, এরা কোত্থেকে আসছে? স্কুল থেকে, কলেজ থেকে, এই মাদ্রাসা থেকে। আপনাদের দান, আপনাদের জাকাত, আপনাদের সাদাকা, আপনাদের অনুদান, এগুলো দিয়ে আজকে লক্ষ লক্ষ হাফেজ। আমরা মসজিদে হাফেজ জায়গা দিতে পারতেছি না। চার রাকাত, চার রাকাত করে চারজন পাঁচজন এক এক মসজিদে হাফেজ, তাও অনেক হাফেজ নামাজ পড়ানোর সুযোগ পাচ্ছে না। সারা বিশ্বে আন্তর্জাতিক পর্যায়ে হাফেজরা, আলেমরা কৃতিত্বের স্বাক্ষর রাখছে, আমাদের দেশের পতাকাকে উড্ডীন করছে, আমাদের সম্মান উজ্জ্বল করছে। এগুলো সব আপনাদের দান দক্ষিণায়, সরকারি এক টাকা অনুদান নাই। এদের জন্য সুপারিশ করেছেন কে? আমরাও সুপারিশ করব। জাকাত দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই ফরজ ইবাদত সুন্দরভাবে আন্তরিকতার সাথে জাগা মতো পালন করার তৌফিক দান করেন।